মোবাইল ফোনের ব্যাটারি কেন ফুলে যায়? আপনার ফোনের ব্যাটারি কি একটু ফুলে গেছে? সাবধান, এটা কিন্তু ছোট্ট কোনো সমস্যা না। চলুন জেনে নেওয়া যাক মোবাইল ফোনের ব্যাটারি কেন ফুলে যায়, ফুলে গেলে কি করবেন। মোবাইল ফোনে সাধারণত লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার হয়। এ কারণে এই ব্যাটারির ভিতরে রাসায়নিক বিক্রিয়ায় কেমিক্যাল রিঅ্যাকশন হয়ে গ্যাস তৈরি হয়। কী কারণে ব্যাটারি ফুলে যেতে পারে? ১ নম্বরে ওভার চার্জিং। বারবার 100% চার্জে রেখে দিলে ব্যাটারি গরম হয়ে গ্যাস তৈরি করে, সেই জন্য ফোনের ব্যাটারি ফুলে যেতে পারে। ২ নম্বরে নকল চার্জার বা বাজে তার ব্যবহার করলে ফোনের ভিতরে ভোল্টেজের সমস্যা তৈরি করে, তাতেও আপনার মোবাইল ফোনের ব্যাটারি ফুলে যেতে পারে। ৩ নম্বরে পুরনো বা এক্সপায়ার্ড ব্যাটারি দিয়ে বেশি দিন ব্যবহার করলে ব্যাটারি কোষ কল দুর্বল হয়ে যায়। ৪ নম্বরে গরম পরিবেশে চার্জ করা। অতিরিক্ত তাপে ব্যাটারির ভিতরে গ্যাস তৈরি হয়, তো এ কারণেও মোবাইল ফোনের ব্যাটারি ফুলে যেতে পারে। ৫ নম্বরে শর্ট সার্কিট বা ড্যামেজ। ভেতরের সার্কিট ক্ষতিগ্রস্ত হলে ব্যাটারি ফুলে উঠতে পারে। এখন জানাবো ব্যাটারি ফুলে গেলে কি করা উচিত। ১ নম্বরে ফোনটি তৎক্ষণাৎ চার্জ থেকে খুলে ফেলুন। ২ নম্বরে ব্যাটারির উপরে কোনো চাপ দিবেন না বা ছিদ্র করবেন না। ৩ নম্বরে ব্যাটারি নিজে খুলে ফেলার চেষ্টা করবেন না, বিশেষ করে যদি তা ফিক্সড হয়। দ্রুত মোবাইল ফোনটি সার্ভিসিং সেন্টারে নিয়ে যান। সতর্ক থাকুন, ফুলে যাওয়া ব্যাটারি বিস্ফোরণও ঘটতে পারে, তাই অবহেলা করবেন না। ফোনের যত্ন নিন, ভালো চার্জার ব্যবহার করুন আর চেষ্টা করুন ব্যাটারিকে ২০% থেকে ৮০%-এর ভিতরে চার্জ রাখতে। ব্যাটারি ফুলে যাওয়ার রোধে এতটুকুই যথেষ্ট। তো এই ছিল আজকের ভিডিও।